আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি তো হলদিবাড়ি আসলেন আমাদের এখানে, তো হলদিবাড়ি আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আপনাদের এলাকার পরিবেশ পরিস্থিতি, খুবই প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, হলদিবাড়ি তো একটা সুনামের জায়গা, বিশেষ করে হলদিবাড়ি আল্লাহর ওলি শুয়ে আছেন, সারা পশ্চিমবাংলার মানুষ জানে চেনে।
জি। জি।
তো এই এলাকায় বহু জলসা হয়, তো আপনি এর আগে এই এলাকায় এসেছেন?
হ্যাঁ, আমি এসেছিলাম আপনার ওই আসামে তো আমি আসি, নিউ বঙ্গাইগাঁও রয়েছে, ধুবড়ি রয়েছে, আর আপনাদের উত্তরবঙ্গে দিনাজপুর দিনাজপুর রয়েছে, শিলিগুড়ি থেকে আরও যেতে হয়, সব নাম তো মনে থাকে না। এর আগেও এসেছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে জলসার আলোচনা আমরা শুনবো ইনশাল্লাহ। সাথে সাথে বিশেষ করে তো এখন একটা ট্রেন্ড চলছে I love মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে, তো বিষয় যদি সুযোগ হয় একটু আলোচনা করবেন।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? না না, অবশ্যই অবশ্যই। যেহেতু আজকে আমি নিয়ে এই কয়েক কয়েকদিন ধরে এক তো নবী দিবসের মাস চলে গেছে, নবীকে নিয়ে আলোচনা হয়েছে, আবার এই যেটা আপনি বললেন আজকে অবশ্যই নবীকে নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। শোনেন, একটা কথা আমি বলি, আমরা মুসলমান, আমাদের জান আমাদের ইমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ আমার নবী আমাকে গালি দিলে মেনে নেব, আমার বাপকে গালি দিলে মেনে নেব, নবীকে গালি দেবে তার জিভটাকে টেনে ছিঁড়ে নেব। কথা বলুন ঠিক কিনা? এই জন্যে আজকে পুরো পুরোটাই নবীকে নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ।
না, এটাই আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আগামীকাল কি আর সভা আছে না বাড়ি চলে যাবেন?
না, বাড়ি যেতে হবে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, দোয়া রাখবেন।
না না না, আপনার আপনার ওই যে কথা বলছেন আপনি, উনি বলছেন আপনাদের মাইকটা ঠিক আছে তো?
হ্যাঁ, মাইক খুব ভালো।
উত্তরবঙ্গের সব মানে সব জায়গায় মাইকটা ঠিক থাকে না। আর ডিডি থ্রি আছে কি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই মাইক না হলে, মাইক ভালো হলে মানে ওয়াজটা করতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। মাইক খারাপ হলে বক্তার বদনাম হয়, আওয়াজ চেঞ্জ হয়ে যায়। মাইকটা ভালো রাখতে হবে। আর উনি বলছিল যে একটা নাচ শুনবো, নাচ ওখানে গিয়ে শুনবে স্টেজে, ওখানে বলবো। হ্যাঁ না, ওখানে যেয়ে বলবো, খালি গলাই হবে, চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
কোন পাষাণে মারলি রে পাথর, আসলে পাশে মাইক বাজছে তো। কোন পাষাণে মারলি রে পাথর মোর দয়ার নবীর গাই, কোন পাষাণে মারলি রে পাথর মোর সোনার নবীর গাই।
দয়ার নবী দিনের তোরে যাই যে সবার ঘরে ঘরে, কেউ বা কাকর কেউ বা পাথর মারিল নবীর গাই। কোন পাষাণে মারলি রে পাথর মোর দয়ার নবীর গাই। এমন নবী দুনিয়াতে হইনি আর হবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। ঠিক আছে, ওখানে যেয়ে হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি তো হলদিবাড়ি আসলেন আমাদের এখানে, তো হলদিবাড়ি আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আপনাদের এলাকার পরিবেশ পরিস্থিতি খুবই প্রাকৃতিক দৃশ্য সব মিলিয়ে খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ, হলদিবাড়ি তো একটা সুনামের জায়গা, বিশেষ করে হলদিবাড়ি আল্লাহর ওলি শুয়ে আছেন, সারা পশ্চিমবাংলার মানুষ জানে চেনে।
জি জি
তো এই এলাকায় বহু জলসা হয়, তো আপনি এর আগে এই এলাকায় এসেছেন?
হ্যাঁ, আমি এসেছিলাম আপনার ওই আসামে তো আমি আসি, নিউ বঙ্গাইগাঁও রয়েছে, ধুবড়ি রয়েছে, আর আপনাদের উত্তরবঙ্গে দিনাজপুর দিনাজপুর রয়েছে, শিলিগুড়ি থেকে আরো যেতে হয়, সব নাম তো মনে থাকে না। এর আগেও এসেছি।
আলহামদুলিল্লাহ। তো আজকে জলসার আলোচনা আমরা শুনবো ইনশাল্লাহ। সাথে সাথে বিশেষ করে তো এখন একটা ট্রেন্ড চলছে I love মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, তো বিষয়ে যদি সুযোগ হয় একটু আলোচনা করবেন।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? না না, অবশ্যই অবশ্যই। যেহেতু আজকে আমি নিয়ে এই কয়েক কয়েকদিন ধরে এক তো নবী দিবসের মাস চলে গেছে, নবীকে নিয়ে আলোচনা হয়েছে, আবার এই যেটা আপনি বললেন আজকে অবশ্যই নবীকে নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। শোনেন, একটা কথা আমি বলি, আমরা মুসলমান, আমাদের জান আমাদের ইমান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ আমার নবী আমাকে গালি দিলে মেনে নেব, আমার বাপকে গালি দিলে মেনে নেব, নবীকে গালি দেবে তার জিভটাকে টেনে ছিঁড়ে নেব। কথা বলুন ঠিক কিনা? এই জন্যে আজকে পুরো পুরোটাই নবীকে নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ।
না, এটাই তো। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আগামীকাল কি আর সভা আছে না বাড়ি চলে যাবেন?
না, বাড়ি যেতে হবে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, দোয়া রাখবেন।
না না না, আপনার আপনার ওই যে কথা বলছেন আপনি, উনি বলছেন আপনাদের মাইকটা ঠিক আছে তো?
হ্যাঁ, মাইক খুব ভালো।
উত্তরবঙ্গের সব মানে সব জায়গায় মাইকটা ঠিক থাকে না। আর ডিডি থ্রি আছে কি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই মাইক না হলে, মাইক ভালো হলে মানে ওয়াজটা করতে ভালো লাগে, শুনতে ভালো লাগে। মাইক খারাপ হলে বক্তার বদনাম হয়, আওয়াজ চেঞ্জ হয়ে যায়, মাইকটা ভালো রাখতে হবে। আর উনি বলছিল যে একটা নাচ শুনবো, নাচ ওখানে গিয়ে শুনবে স্টেজে, ওখানে বলবো। হ্যাঁ না, ওখানে যেয়ে বলবো, খালি গলাই হবে, আচ্ছা চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
কোন পাষাণে মারলি রে পাথর, আসলে পাশে মাইক বাজছে তো। কোন পাষাণে মারলি রে পাথর মোর দয়ার নবীর গাই, কোন পাষাণে মারলি রে পাথর মোর সোনার নবীর গাই। দয়ার নবী দিনের তোরে যাই যে সবার ঘরে ঘরে, কেউ বা কাকর কেউ বা পাথর মারিল নবীর গাই। কোন পাষাণে মারলি রে পাথর মোর দয়ার নবীর গাই। এমন নবী দুনিয়াতে হইনি আর হবে না, তুলনা তো দূরের কথা, ছায়া মেলে না। ঠিক আছে, ওখানে যেয়ে হবে ইনশাল্লাহ। ব্যাস।